মা চণ্ডী, তোমার কাছে আমি দুই হস্ত ধরে আমি প্রার্থনা করি মা, গো মা, আমার ছেলে লখাই যেন আমাকে কালকে বাবা বাবা বলে ডাক দিতে পারে। জয় জয় মা চণ্ডী দেবীর জয়। আমার উপরে সহায় হও মা, যেন আমার ছেলে পুত্রবধূ সকলে আমাকে ভালো বলে সকালে বাবা বাবা বলতে পারে। জয় জয় মা চণ্ডী দেবীর জয়।
চন্দ্রধর,
কে কে আমার মা জননী সেই চণ্ডী দেবী রয়েছে না?
এসেছি ভক্ত, এসেছি তোমার কাছে ছুটি।
তবে ওগো মা, তুমি আমাকে নিজের পরিচয় দাও মা গো।
চন্দ্রধর, জানতে চাই আমার আত্ম পরিচয়।
কে রয়েছ মা? আমার মা কে? সেই সরস্বতী রয়েছ না?
না চন্দ্রধর না,
তাহলে আমার মা,
আমি যে তোমার মা সতী নয়।
তাহলে আমাকে এই ধনে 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 করেছে সেই মা আমার লক্ষ্মী রয়েছ।
না, আমি তোমার মা লক্ষ্মী নয় চন্দ্র।
তাহলে বিদ্যাদাতা সরস্বতীও নয়, ধনে ধনে আমার দিতে পারে সে মা লক্ষ্মীও নয়, আমার মা চণ্ডীও নয়, তাহলে এই তুমি কে রয়েছ?
তবে শোনো যা, আমি কে? আমি এক দেবী।
তুমি দেবী, সেই কোন দেবী রয়েছ
চন্দ্রধর, তবে শোনো, আমি কোন দেবী?
বলো?
পাতালে বাসিনী,
পাতাল বাসিনী
পদম কুমারী, নাম হয় মরে জয় বিষহরি।
কারে তুমি আমার নিকটে এই শুভ মুহূর্তে তুমি আমার নিকটে এসেছো।
কালী,
আজ কেন আমি ছুটে এসেছি তোমার নিকটে? একমাত্র ছুটে এসেছি আমার পুষ্প জল পাওয়ার জন্য।
একমাত্র পুষ্প জলের জন্য, তুমি একমাত্র পুষ্প জলের জন্য এসেছো না?
হ্যাঁ চন্দ্রধর,
তোমার অভিলাষ আমি অবশ্য পুরা করবো, কেননা শিবের সেবকে আমি বনের ঈশ্বর মূল করে মানতে পারে বহন্ত সাগর।
চন্দ্রধর, এই অহংকারে, এই অহংকারে এক এক করে আমি করেছি তোর চন্দ্রডিঙ্গায় আমি সাগরে।
কানে হ্যাঁ, সেটাও জানি আমি, সেটাও জানি। তুমি আমার একে একে তেরো নয় চোদ্দ ডিঙে সকলেই তুমি সাগর জলে ভেসেছ, সেও জানি। পরন্তু তুমি আমার এই যে অহংকার কোন দিন তুমি চূর্ণ করতে পারবে না।
চন্দ্রধর, এই অহংকারের প্রতিশোধ তুমি পেয়েছ নিজের ছয়টি সন্তান হারিয়ে।
তবে এই কালী তোমাকে আমি বলে যাই, তুমি আমার কাছে বারংবার ওই পুষ্পজল এসেছো না, তোমার অভিলাষ আজকে আমি অবশ্য পুরো করবো। তাহলে কালী এসো নিজ স্থানে, আজকে তোমার এই চন্দ্রপতি সদাগর তোমার পুজো করবে। কোথায় পাবে না, কোথাও পাবে না। আজকে চন্দ্রপতি সদাগর তোমার অবশ্য মনের আকাঙ্ক্ষা পুরো করে দেবে।
তবে দেবী, দেবে আমার চরণে পুষ্প জল, তবে বিলম্ব কেন দণ্ডধর?
হ্যাঁ, নিশ্চয় দেব।
অতি শীঘ্র যায় আমার চরণে পুষ্প জল।
ধৈর্য রাখো কালী, অবশ্য তোমার পদে আমি আজকে পুষ্প জল দেবো। তবে বাদলে বাদাও চন্দ্রপতি সদাগর আজকে মনসা পুজো করবে। তোমাকে পুজো এই চলো, তোমাকে ফুল চাই, তোমাকে পুষ্প চাই না, এই যে পুষ্প চাই তোমাকে।
করেছিস আমায় বারবার অপমান, ছেড়ে দেব না, এই অপরাধের প্রতিশোধ আমি নেব।
কি বলে আমাকে ছেড়ে দিবে না? তুমি এখন পর্যন্ত আমার কি করে নিতে পেরেছো? তোমার মনের আকাঙ্ক্ষা এই চাঁদ কোনো দিন হতে হবে না।
তবে জানতে চাও, আজ আমি এসেছিলাম তোমার কাছে পুষ্প জল পাওয়ার জন্য, তবে তার বদলে করেছে আমায় অপমান।
হ্যাঁ,
তবে জানো কি হবে চন্দ্রধারী,
কি হবে কারি বলো?
এখনো তোর সময় আছে, একেবারে
হ্যাঁ, আমার অহংকার কোনোদিন অন্য কথা তুমি পারবে না।
একবারে আমায় চরণে পুষ্প জলে দাও।
এক রাতি রক্ষা নয়, পুষ্পর বদলে এখন আমি দিলাম তাকে ধুলো, তাই পর্যন্ত আমার হস্তে পূজাত আছে। বাহ বাহ বাহ, কি বলে নিজে বলছে আমি দেবী। একটি আমার মানবের কাছে পুষ্প নেওয়ার জন্য বারংবার আমার নিকটে আসে, ভিক্ষা চাইছে আমার কাছে পুষ্প, আর বলছে আমি দেবী। দেবী তবে
তবে শুনো চন্দ্রধর, বহুদিন আশা করে আমি এসেছিলাম তোমার কাছে পুষ্প জলে পাওয়ার জন্য, তবে সেই আমার আশাখানা পরিপূর্ণ হল না। তবে শোনো কি হবে চন্দ্রধরে, ওরে পূজার কারণে আসি, ওরে পুজো পেলে হব খুশি, ও কি সদাগর সদাগর দেব আমায় পুষ্প আরি জল। ও কি সদাগর সদাগর দেব আমায় পুষ্প আরি জল। পূজার কারণে পুজো পেলে হব ওহরে ওহরে হায়।
এই কানে শোনো,
সদাগর সদাগর দেহ আমার পুষ্প
আরে শোন রে কানে মম বলিব তোমারে তোরে নাহি করব। কানে রে কানে রে কাটিব
চন্দ্রধর, তবে জানো কি হয় যে আমায় মারে লাঠি।
এই কানে, আরে ধরিব চোখের মারিব ওহরে আহারে
চন্দ্রধর, তবে শোনো কি হবে।
হ্যাঁ,
ওরে যে আমায় মারে লাঠি তারি ঘরে কান্দা কাটি, ওহরে ওরে হায়। যে আমায় মারে লাঠি তারি ঘরে কান্দা কাটি, ওহরে ওরে হায়। ওই সদাগর সদাগর দেহ আমার পুষ্প আনি যায়।
এই কানে তোমার বলে আমি কান্দাকাটি হবে কোনদিন হতে পারে না। বলি কানে, তোমার বলা তোমার বড়াই কিচ্ছু হবে না, আমার ঘরে কোনোদিন কান্নাকাটি করবে না।
কোনদিন তবে জানো আর কি হয় জানো? ওরে যে বাদরে চুলের ঝুঁটি তারি করে বংশ কাটি, ওহরে ওহরে হায়। যে ভাই আমায় ধরে ঝুঁটি তারি গতি বংশকালী ওহরে আহারে হায়, ও কি সদাগর সদাগর দেহ আমার পুষ্প
এই
ও কি ওহরে আরে হায়।
তোরে আমি কোনোদিন পুষ্প জল দেব না, মারিব মারিব, যাই বরসার বলে তা থামে করে না পুষিব আমি। কেন জানো?
চন্দ্রধর একে মানব হয়ে দেবীর সঙ্গে করেছ বাদ বিসম্বাদ।
বাহ বাহ, নিজে বলে দেবী, দেবী বলে এক মুষ্ট পুষ্প নিবার জন্য চাঁদের কাছে আসে নিকটে বারংবার, নিজে বলে দেবী। বাহ বাহ, কি বলে নিজে দেবী বলে। কানে তোমার মনের আকাঙ্ক্ষা আমি করে দেয় পরে হবে না।
বলে চাঁদে বল,
কেন জানো? কেন জানো?
বলে চাঁদে বলে,
বারো বারো হতে বাঁধিলাম লৌহবাসের ঘর, পিপিলিকা প্রবেশ করিতে নাহি পারবে তাহা। আরো জানো তবে,
বলে চন্দ্রধারী বলো।
নিচে রেখেছি আমি নগল, নিচে নকিল ময়ূর আছে বসিয়া, তোমার নাক তাকে দেখে ভাগে পালাইয়া। আর যেন উপরে রেখেছি আমি গহরুল মহাবীর, তোমার নাক তাকে দেখে হইবে অস্থির। আরো জানো, আর রেখেছি উপরে আমি ময়ূর ময়ূরনি, তোমার নাকে খাবে ছিড়িয়া ফিরিয়া। আরো জানো তুমি, সকলে আমি ওই সাঁওতালি পর্বতে বাসর ঘরের চারিপাশে রেখেছি প্রহরীগণ, তোমার পথ তোমার নাক তাকে দেখে ভাগিবে পালাইয়া পালাইয়া।
চন্দ্রধর
কানে
এতক্ষণে ব্যবস্থা করে রেখেছে নিজের সন্তানের প্রাণ রক্ষা করার জন্য।
হ্যাঁ, তাই তোমাকে বলি, এই চন্দ্রপতি সদাগরের অহংকার তুমি কোনদিন চূর্ণ করতে পারবে না।
চন্দ্রধর,
কোথায়
তার ব্যবস্থায় আমি বানিয়ে রেখেছি চন্দ্রধর।
কোথায় কানে? এই যে দেখালো আমার হেমতাল বাড়ি, মারবে হেমতালের বাড়ি, পাঠাইবে কোন।
দুষ্ট মানব, তোর এত বড় তবে শোন মানব, আজ করিব আমি প্রতিজ্ঞা, আজ রাত্রে আমি রঞ্জিব লক্ষিন্দর।
তোমার যে লাগে সে তুমি করতে পারো, তোমার জন্য সকল ব্যবস্থা করে রেখেছি আমি।
তবে জানো চাঁদ, আজ রাত্রে যদি আমি আর দংশিতে পারি লক্ষিন্দর, তবে কোনোদিন ফিরে আসবো না তোমার কাছে পুষ্প জল চাইতে দণ্ডধর।
সেটা কালকে আমি তোমাকে দেখে নিব। কারণ পুণ্য পুণ্য আমার কাছে এসেছে।